রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলায় এভাবে হিন্দুদের উপর অত্যাচার। মহেশতলায় হিন্দুদের উপর আক্রমণের ঘটনায় হিন্দুদের এক কাট্টা হয়ে লড়াই করার পরামর্শ দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রয়োজনে তিনি রসদ যোগাবার আশ্বাসও দিলেন।
কি দাঙ্গা কিভাবে ঠান্ডা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। এই পুলিশকে বলুন আমার থেকে ট্রেনিং নেই, এরা কোনোদিন দাঙ্গা ঠান্ডা করতে পারে না।
মুর্শিদাবাদ থেকে শুরু করে মহেশতলা, ছবিটা একই, হিন্দু নিধন। একাধিক গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় জেরবার বাংলা। এই ঘটনা কাঙ্ক্ষিত নয়, তবু ঘটছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং সাব বলেন, এটাই ঘটার ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের স্বার্থে কোনোদিন এসব দাঙ্গা আটকাতে পারবেন না। তিনি তো পরিষ্কারই বললেন, যতদিন মমতা থাকবে ততদিন উচ্ছৃঙ্খলতাও থাকবে।
ওপেন চ্যালেঞ্জ করছে, এখানে ঘোরাবার কি আছে? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, উনি পারবেন না এই দাঙ্গা ঠেকাতে, কেন উনার স্বার্থ আছে ভোটে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়ে লাগাম ছাড়া হচ্ছে সবকিছু, এমনকি পুলিশকে মার খেতেও হচ্ছে। আইপিএস অফিসার থেকে অধস্তন পুলিশ অফিসারদের সবার একজোট হয়ে বিদ্রোহের পথে যাওয়া উচিত বলে মনে করেন ডাকা বুকোই বিজেপি নেতা। না হলে লজ্জায় মুখ ঢাকতে হবে। তিনি বলেন, যারা গন্ডগোল পাকাচ্ছে তারা কাপুরুষ, পুলিশও তাদের কাছে মার খাচ্ছে, এর থেকে লজ্জার কিছু নেই।
পুলিশ যদি এখনো নিচে তলায়, পুলিশকে আমি বলছি বিদ্রোহ ঘোষণা করো, আইপিএসরা বিদ্রোহ ঘোষণা করুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা পুলিশকে করতে হবে, নালে বউ বাচ্চা মান সম্মান মৃত্যু জীবন কিছু বাঁচবে না।
মহেশতলার মতো পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণে আনতে হবে তার নিদানও দিয়েছেন তিনি। বলেছেন, আমি হিন্দুদের জন্য সব রকম সাহায্য করতে প্রস্তুত, দল না চাইলেও আমি পাশে থাকব। বলেছেন, শুধু মুখে নয়, যে কোনো রসদ নিয়ে হিন্দুদের পাশে দাঁড়াতে হবে।
আমি বলছি ওখানে হিন্দুকে বাঁচাবার জন্য সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দুদের পাশে দাঁড়ানো দরকার আছে, মুখে না, সব রসদ দিয়ে তাদের পাশে দাঁড়ানো। আমি তো বলছি রে বাবা, দল যদি নাও বলে মহেশতলা হিন্দুদের কাছে আমি আজ পাশে আছি, যেরকম রসদের দরকার আছে সমস্ত হিন্দুদেরকে বলবো তাদের পাশে দাঁড়ানো, আমি তো আছি।
শুধু মমতা ব্যানার্জি নন, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকেও গুজরাট জুজুর ভয় দেখাতে বারণ করেছেন। বলেছেন, ওসবে লাভ নেই, বাংলায় যখন বেকারত্ব তখন গুজরাটেই এখানকার মানুষ কাজ করতে যাচ্ছে।
গুজরাটের কাছে সামনে দাঁড়িয়ে মুখে বলা ববি হাকিমকে শোভা দেয় না। গুজরাটে 500 কিলোমিটার যদি চলে যান একটা চায় দোকান পাবেন না, আড্ডা মারার লোক থাকে না। আর পশ্চিমবাংলা ওই ববি হাকিমের বাড়ির নিচে চারটে চায় দোকান আছে, ওখানে লোক আড্ডা মারে। এটা চাকরিবিহীন একটা রাজ্য, আর ওখানে বিজনেস ব্যবসায় চাকরি বাংলাদেশ ওনার যে জেহাদিরা যারা ভোট দেয়, ওনাকে যারা ভোট দেয়, তারাও গুজরাটে গিয়েই চাকরি করছে, তারাও কিন্তু গুজরাটে গিয়ে চাকরি করছে, ওনার চাকরি করছে না। উনি এসব গুজরাটের জুজু দেখাবেন না। গুজরাট অনেক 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 ভালো জায়গা।
রাজ্যে দিনে দিনে হাড় কঙ্কাল চেহারাটা প্রকট হয়ে উঠছে বলেই মনে করেন তিনি। তার মত, সামনে 2026 নির্বাচন, কিন্তু ততদিন রাজ্য সরকারি কর্মচারীদের মাইনে দেওয়ার ক্ষমতাটুকুও থাকবে কিনা সন্দেহ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
দাদা, তৃণমূল সব পাপ করছে, শুধু মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছে না। ঘাবড়াবার কিছু নেই, যে লুট চলছে, মমতা ব্যানার্জি সরকারি কর্মচারীদের মাইনা দেওয়ার পয়সা থাকবে না। আপনি দেখবেন ইলেকশনের আগে সরকার বেহাল হয়ে যাবে।
Bureau report, channel 10।